Hello dear lovely people, welcome R welcome back to my channel crochet with Jui. চলছে কুশিকাটার বেসিক লার্নিং কোর্স। আজকের ক্লাসে আমরা শিখব ফ্রন্ট পোস্ট ডাবল crochet এবং ব্যাক পোস্ট ডাবল crochet. তাহলে চলো শুরু করি আজকের এপিসোড। এখানে আমি একটু ডাবল কুশি দিয়ে লাইনটা কমপ্লিট করে নিব। এরপর এখানে আমি তিনটা চেইন দিব। এবার হচ্ছে আমরা দিব front post double crochet. Front post double crochet দেবার নিয়ম হচ্ছে আমরা প্রথমে একটা প্যাচ নিব ডাবল কুশির মতো। এরপরে আমরা সবসময় কি করতাম, এই চেইন ভিতর থেকে ইন করতাম, সেটা আমরা করব না। এটা না করে আমরা এই যে ডাবল কুশিটা আছে, এই যে ডাবল কুশিটা আছে এর ভিতর থেকে এখান থেকে আমরা কাঁটাটাকে ইন করব। এরপরে হুকটাকে একদম কাটার উপর থেকে রেখে দেবো। এটা কিন্তু কোনো সুতার মধ্যে ঢুকে নাই, জাস্ট একদম ডাবল কুশির ভিতর থেকে, মানে উপর থেকে এপার ওপার হয়ে গেছে। ওকে, সো এভাবে করে হুকটা, এই যে এই যে ডাবল কুশিটাকে এটা আমরা হুকের উপরে রাখবো। এরপরে হচ্ছে আমরা এখান থেকে প্যাচ নিয়ে এভাবে রাখবো। এবার এখান থেকে প্যাচ নিয়ে আমরা এই লুপটাকে বের করব। ওকে, এরপরে আমরা দিব ডাবল কুশি, নর্মাল ডাবল কুশি। শুধুমাত্র ডাবল কুশিটা আমরা কোন জায়গা থেকে উঠালাম সেটাই এখান থেকে ভিন্ন। এটা হচ্ছে front front post double crochet. এরপরে আমরা দিব back post double crochet. Front post এবং ব্যাক পোস্ট সবসময় একসাথে দিতে হয়, না হলে ডিজাইনটা বোঝা যায় না। ওকে, সো এখন হচ্ছে আবার আমরা ব্যাক পোস্ট দিব। সো প্রথমেই আমরা একটা ডাবল কুশির মতো প্যাচ নিয়ে নিব। এরপরে আমরা কাঁটাটাকে এখান উপর থেকে না নিয়ে আমরা কাঁটাটাকে নিচ থেকে নিব। নিচ থেকে নিয়ে এই যে পরবর্তী ডাবল কুশিটা আছে সেইটাকে নিচের দিক থেকে এভাবে করে এভাবে করে নিচের দিক থেকে দাবিয়ে দিব। এখান থেকে আমাদের উপর উল্টা পাশটা হচ্ছে এভাবে থাকবে। এখান থেকে আমরা একটা প্যাচ নিয়ে হুকটাকে বের করব। বের করে এভাবে করে আমরা একটা ডাবল কুশি দিব। সো একটা হবে উপর থেকে, যার কারণে এটাকে বলা হয় ফ্রন্ট, আর একটা হবে নিচ থেকে, যার কারণে এটাকে বলা হয় ব্যাক। আবার দেখি আমরা প্রথমে আমরা উপর থেকে উঠিয়ে এভাবে করে দেখো, একটু খেয়াল করে দেখো যে আমি কোনখান থেকে আসলে কাঁটাটাকে ইন করছি। এভাবে করে নিয়ে আমরা নর্মাল ডাবল কুশি দিব। প্রথমে দুইটা, তারপরে দুইটা বের করব। আবার ব্যাক পোস্টের জন্য প্রথমে একটা প্যাচ নিয়ে নিব। এরপর কাঁটাটাকে নিচ থেকে নিয়ে এখান থেকে আমরা এভাবে করে নিয়ে এখান থেকে একটা প্যাচ বের করে তারপরে আমরা এখান থেকে ডাবল কুশি দিব। ওকে, সো একবার দিব আমরা উপর থেকে ডাবল কুশি, আর একবার দিব আমরা নিচ থেকে ডাবল কুশি। তাহলে হয়ে গেল আমাদের ফ্রন্ট পোস্ট এবং ব্যাক পোস্ট। এটা আমরা ইউজ করি হচ্ছে বর্ডারের ক্ষেত্রে। এই যে দেখো, এখন যে আমি সোয়েটারটা পরে আছি, এই সোয়েটারের বর্ডারে আমি কিন্তু ফ্রন্ট পোস্ট এবং ব্যাক পোস্ট দিয়েছি। বর্ডারের ক্ষেত্রে আমরা এই সেলাইটা করে থাকি। এভাবে আমরা একবার দিব উপর থেকে, একবার দিব নিচ থেকে। মনে হতে পারে একটা সেলাই, আসলে এটা হচ্ছে দুইটা সেলাই, একবার ফ্রন্ট পোস্ট একবার back post. Front post back post সেলাইকে অনেক সময় আবার থ্রি ডি সেলাইও বলা হয়, যেহেতু এটা উপর থেকে উঠে আসছে। এই সেলাইটা কিন্তু ফিল করার মতো এরকম কিছু নাই, বাট এই সেলাইটা কিন্তু টেক্সচার আছে। তুমি এটাকে হাত থেকে ধরলে মনে হবে একটা উঁচু নিচু, একটা দড়ি দড়ি ভাব মনে হবে, এজন্য এটাকে থ্রি ডি বলা হয়। আর এটা হচ্ছে এমনি টু ডি সেলাই। তো এই ছিল আজকের মতন। আশা করি তোমাদের কাছে আজকের ক্লাসটা ভালো লেগেছে এবং তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। তো please like, comment and subscribe to my channel. Tata, see ya.